দেখো গাইস, অনেকদিন পর একটা মেয়ে খুঁজে পাইলাম, কিন্তু দেখো তারপর আমি ওকে মেরে ফেললাম। আমি নিজেও কল্পনা করতে পারতেছি না, ওর জন্য আমার খুব মায়া লাগতেছে জানো। দেখো মানে দেখিই নাই, মানে ওর সাথে আমি টিম আপ করতেছি, মানে দেখিই নাই, ঠিক আছে? একটু পরে আর কি দেখবে, এখন পর্যন্ত দেখে নাই। এই তুমি কেমন দেখতে পারতেছো না? দেখো আমার দেখেই নাই, আল্লাহ। ওই তুমি কি আমায় দেখতে পারতেছো না? টিম আপ করতেছি তো, এখনো দেখে নাই। এই যে হপ পাই দেখলো, দেখছো? মানে কয়েন ফেলাইলাম, এখন দেখলো, আবার চলে যেতেছি। তুমি কি আমার সাথে টিম আপ করবে না? ওই কই যেতেছো? আমার খুব কষ্ট লাগছে, কারণ ওকে আমি নিজে হাতে মেরে ফেলছি। দেখো এখানেই মারবো। তুমি কে ছিলা বলো? তোমাকে আমি খুঁজে পাবো কোনোদিন? তুমি কে ছিলা বলো? তুমি যদি ভিডিওটা দেখো আমাকে বলো। খুব মায়া লাগতেছে তোমার জন্য।